নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের দলিল হিসেবে পরিচিত জুলাই সনদে স্বাক্ষর করলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলও জুলাই সনদে স্বাক্ষর করল। এ তালিকায় প্রথমেই আসবে বিএনপি এবং জামাতে ইসলামী। যদিও এই বিতর্কিত জুলাই সনদ বিতর্কিতই রইল, কারণ যাদের জন্য জুলাই বিপ্লব গণ অভ্যুত্থান হয়েছে সেই বিপ্লবীদের দ্বারা গঠিত এনসিপি সেই জুলাই সনদে স্বাক্ষর করেনি, সঙ্গে জাতীয় পার্টি সহ বাম দলগুলোর চারটি দল স্বাক্ষর করেনি। তাই এই জুলাই সনদ বিতর্কিতই রইল এবং এই বিতর্কিত জুলাই সনদে স্বাক্ষর করে মোহাম্মদ ইউনূস বললেন যে আজ থেকে বাংলাদেশের নতুন জন্মদিন, আর এই স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশকে প্রতিষ্ঠা করছি। মোহাম্মদ ইউনূস আবার এও বললেন যে নতুন বাংলাদেশের জন্মদিন। একটা দেশ কয়বার জন্ম হয়? বাংলাদেশ কি নতুন করে নাম নিচ্ছে, নতুন করে জাতীয় সঙ্গীত রচিত হচ্ছে, নতুন করে সংবিধান হচ্ছে, নতুন করে দেশ কি বিদেশি শক্তির হাত থেকে মুক্তি পেয়েছে? না, শেখ হাসিনার স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেয়েছে। শেখ হাসিনা কি বিদেশি শক্তি? শেখ হাসিনা কি বাইরের রাষ্ট্রের মানুষ? শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান কি বাইরের দেশের মানুষ ছিলেন? পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ তৈরি করেছিলেন কে? শেখ মুজিবুর রহমান। আসলেই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ এখনও এক সংশোধন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন এবং যাচ্ছেন বলেই নিজের দেশের মানুষের দ্বারা নিজের দেশের মানুষের দ্বারা গঠিত দলের দ্বারা শাসন হলেও তাদেরকে বৈদেশিক শক্তির উৎস বলে ভাবতে দুবার ভাবে না। এবার যারা বাংলাদেশে ক্ষমতায় রয়েছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, শেখ হাসিনাকে স্বৈরাচারী বলছে, বাংলাদেশ মুক্তি পেয়েছে শেখ হাসিনার থেকে, আওয়ামী লীগ থেকে, এসব বলছে। কিন্তু সময় অতিক্রান্ত হওয়ার পর তাদের যে বাংলাদেশের মানুষই পুনরায় তিতিবিরক্ত হয়ে বলবে না যে তাদের নিষিদ্ধ করা হোক এবং তাদের হাত থেকে মুক্তি পেতে যে পুনরায় কোনো অভ্যুত্থান হবে না, সেটা কিন্তু গ্যারেন্টি দিয়ে তারাও বলতে পারবে না। তাই বাংলাদেশ এখনও গঠন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে বলেই আমরা মনে করি। কারণ না হলে মোহাম্মদ ইউনূস কখনোই একথাটা বলতেন না যে আজ বাংলাদেশের নতুন জন্মদিন এবং এই স্বাক্ষরের মধ্য দিয়েই বাংলাদেশ নতুন বাংলাদেশকে প্রতিষ্ঠা করা হয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। হ্যাঁ, বাংলাদেশে নতুন করে নাম পরিবর্তন হয়নি, নতুন সংবিধান রচিত হয়নি, নতুন গান রচিত হয়নি, নতুন ভূমি আলাদা করে ম্যাপ তৈরি হয়নি, কিছু হয়েছে? হয়নি। তাহলে নতুন বাংলাদেশের জন্ম কি করে হলো এবং স্বাক্ষরের মধ্যে দিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠা কি করে হলো? এখানেই মোহাম্মদ ইউনূস ভুলটা করছেন। আসলে নিজেকে ঐতিহাসিক দলিলের স্বাক্ষরকারী হিসেবে ঐতিহাসিকভাবে রাখতে চান বলেই এই ধরনের কথাবার্তা বলছেন। কিন্তু আজ যারা ক্ষমতার দম্ভে চোদ্দ মাস থেকে এভাবে জুলাই সনদে গেছেন এবং বাংলাদেশের ইতিহাসকে ভুলে দেওয়ার চেষ্টা করছেন, তাদের প্রতি যে মানুষের বিতৃষ্ণা আসবে না, খুব আসবে না, একথা কিন্তু গ্যারেন্টি দিয়ে কেউ বলতে পারবে না। পারবে কেউ বলতে? না। তাহলে এটাই যে বাংলাদেশের মানুষ এখনও গঠন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন এবং তারা নিজেদের দেশের রাজনৈতিক দলের দ্বারা শাসিত হলেও তাতে সন্তুষ্ট নন এবং সন্তুষ্ট নন বলেই পুনরায় সরকার পরিবর্তন করেন এবং নতুন করে স্বপ্ন দেখেন দেশ গড়ার। অর্থাৎ রাজনৈতিক দল, রাজনৈতিক দলের নেতারা বাংলাদেশকে শাসন করলেও তাতে তারা সন্তুষ্ট হন না, তাদের একটা আরও ভালো দেশ গড়ার ইচ্ছা থাকে এবং এই অসন্তুষ্টতার কারণেই বাংলাদেশের মানুষ ক্ষোভে ফুঁসেন রাজনৈতিক দলগুলোর প্রতি, যার কারণে আওয়ামী লীগ সমস্ত রাজনৈতিক দলকে একটা গ্রহণযোগ্যতার স্থান দিলেও তারা সন্তুষ্ট হতে পারেনি আওয়ামী লীগের প্রতি এবং আওয়ামী লীগকে সরানোর পরই নিষিদ্ধ করে দিয়েছে। এই হলো তাদের অসন্তুষ্ট হওয়ার মূল কারণ। কিন্তু আজ আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে দিচ্ছে, আওয়ামী লীগকে বাতিল করে দিচ্ছে, আওয়ামী লীগ নেতাকর্মীদের তাড়িয়ে দিচ্ছে, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা যে বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগের সমর্থকরা যে বাংলাদেশের মানুষ, এবং একটা সময় আসবে যখন বাংলাদেশের শাসনে বর্তমানে যারা রয়েছে তাদের শাসনে যখন বাংলাদেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে না, তখন কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ তাদের উপর অসন্তুষ্ট হবে এবং বিক্ষোভ দেখাবে। তখন তাদেরও যে গণ অভ্যুত্থানের শিকার হয়ে নিষিদ্ধ হতে হবে, দেশ থেকে পালাতে হবে, সেটা তারা বুঝতেই পারছে না। আসলে রাজ বাংলাদেশের রাজনৈতিক নেতারা পরিপক্কতা এখনও অর্জন করতে পারেনি এবং অর্জন করতে পারেননি বলেই তাদের মধ্যে এখনও একটা অরাজক পরিস্থিতি দেখা যাচ্ছে। একদল অন্য দলকে হিংসার দিকে ঠেলে দিচ্ছে। অথচ আমরা সমসাময়িকভাবে যদি শ্রীলঙ্কার দিকে তাকাই এবং নেপালের দিকে তাকাই, তাদের দেশেও কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু পরিবেশ শান্ত হয়ে গেছে। কিন্তু বাংলাদেশে গত চোদ্দ মাস থেকে আমরা কী দেখতে পাচ্ছি, এখনও পরিবেশ শান্ত হয়নি এবং এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি এবং আগামীতে স্বাভাবিক হবে বলে এখন কোনো দিশাই দেখা যাচ্ছে না। কারণ কারণ বাংলাদেশে জামাতে ইসলামী এবং শিবিরের মতো কট্টরপন্থী দলগুলোর বাড়বাড়ন্ত হচ্ছে, যেখানে বিএনপির মতো গণতন্ত্রপ্রেমী দল দাঁত ফুটাতে পারছে না এবং বিএনপি যে ভুল করেছে গণ গণ অভ্যুত্থানে সামিল হয়ে, সেটা এখন থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় না আসতে পারে তাহলে বাংলাদেশের জন্য চিন্তার বিষয় রয়েছে, কারণ কট্টরপন্থী দল জামাতে ইসলামী যদি ক্ষমতায় চলে আসে তাহলে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তানের পথে হাঁটতে বাধ্য এবং আফগানিস্তান পাকিস্তান যেভাবে অর্থনৈতিক দিক দিয়ে ডুবে গেছে, বাংলাদেশ কিন্তু উঠে আসছিল অর্থনৈতিক দিক দিয়ে, সেটা নিশ্চিতভাবেই ডুববে। আসলেই কট্টরপন্থী ভাবধারায় বিশ্বাসী মানুষ নিজের দেশের উন্নতির থেকে তাদের কট্টরপন্থার মানসিকতা দেশে চালু করতে তৎপর থাকে, তাতে অর্থনীতি ডুবে যাক তাতে কিছু আসে যায় না। এবং বাংলাদেশের জামাতে ইসলামী এবং শিবির নিজের দেশের অর্থনৈতিক উন্নতির চেয়ে নিজেদের আদর্শ, নিজেদের নিজেদের কট্টরপন্থা দেশে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার উপরই জোর দিয়ে চলে, যার কারণে এখনই বলা যায় যে বাংলাদেশের জন্য অশনি সংকেত রয়েছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।